আজ আমরা তৃতীয় শ্রেণির ইংরেজি বিষয়ে আলোচনা করব। ইউনিট ওয়ান, পৃষ্ঠা number one, lesson one. Hello ওহে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো, শোনো এবং বলো। এখানে একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে কথোপকথন হচ্ছে। এখানে ফাতিহা হচ্ছে একটি মেয়ে, সঞ্জয় হচ্ছে একটি ছেলে, তাদের দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। ফাতিহা বলছে, good morning, what's your name? Good morning, what's your name? Good morning মানে শুভ সকাল বা সুপ্রভাত, সাধারণত শুভ সকাল আমরা বলি। What's your name, তোমার নাম কি? সঞ্জয় বলছে, good morning, my name Sanjay. Fatiha বলছে, how are you, তুমি কেমন আছো? সঞ্জয় বলছে, I am good, আমি ভালো। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি, মানে তুমি কেমন আছো? ফাতিহা বলছে, I am also good, আমিও ভালো আছি। দ্বিতীয় পৃষ্ঠায় আবার হ্যালো লেসন ওয়ান, এখানে ফাতিহা যে মেয়েটা, ওই মেয়েটা বলছে হ্যালো রাহাত, আচ্ছা সরি, এখানে ফাতিহা নয়, এখানে ছেলেটার নাম হচ্ছে রাহাত আর মেয়েটির নাম হচ্ছে ফারিয়া। অর্থাৎ ফারিয়া রাহাতকে বলছে hello Rahat, how are you, তুমি কেমন আছো? একইভাবে ছেলেটি বলছে hi Faria, I am fine, আমি ভালো, thank you, তোমাকে ধন্যবাদ। এখানে একটি শূন্যস্থান পূরণের মতন আছে। রানা বলছে good morning, what's your name? Sima, Sima কি বলবে? সীমা বলবে good morning, my name's Sima, my name's Sima. আবার সারা, সারা এখানে ড্যাশ আছে, হোয়াটস your name, মানে এখানে সারা বলবে good morning, what's your name? Manik, Manik বলবে good morning, my name's Manik. এভাবেই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠায় আছে, মানে তিন নম্বর পৃষ্ঠায় আছে talking about myself, talking about myself, talking মানে কথা বলতেছে, অ্যাবাউট my self মানে আমার সম্পর্ক, আমার নিজের সম্পর্কে, মাই অর্থ আমার, সেলফ অর্থ নিজে।
অ্যাবাউট অর্থ সম্পর্কে। লেসন টু, এখানে এস ওয়ান, এস ওয়ান দিয়ে সাধারণত স্টুডেন্ট ওয়ানে আমরা বুঝে থাকি। অ্যালেক্স, অ্যালেক্স বলছে Alex is my name, মানে আমার নাম Alex. Football is my game, football is my game. Red is my colour, rose is my flower, rose is my flower মানে আমার ফুল হচ্ছে, রোজ মানে গোলাপ, রেড মানে লাল, লাল হচ্ছে আমার রং, আর ফুটবল হচ্ছে আমার খেলা, আর আমার নাম হচ্ছে Alex. Alex is my name মানে আমার নাম Alex. Football is my game, football হচ্ছে আমার খেলা। রেড is my colour, লাল হচ্ছে আমার রং। Rose is my flower, rose মানে গোলাপ, গোলাপ হচ্ছে আমার ফুল। এস টু, এখানে শূন্যস্থান পূরণের মতো দিচ্ছে, মানে ফিল ইন the gaps, ইংরেজিতে ফিল ইন the gaps বলে আর বাংলায় বলে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান মানে খালি জায়গাটা পূরণ করবে তোমরা, তোমরা তোমাদের নাম দিয়ে বলবে, বলে এখানে is my name, এরপর একইভাবে মানে উপরে যেভাবে দেওয়া আছে ঠিক একইভাবে তোমরা লিখে যাবে। এ পর্যন্ত তৃতীয় পৃষ্ঠা মানে তিন নাম্বার পৃষ্ঠা পর্যন্ত পড়া হলো। Talking about myself, lesson two, unit one, পৃষ্ঠা নম্বর চার। সৈকত, এখানে হচ্ছে সৈকত নামে একটা ছেলে, সরি সৈকত না, Sakiba, S A K I B A, Sakiba. Sakiba বলছে hello Zahid, what's your favourite game? Hello Zahid, what's your favourite game, মানে তোমার প্রিয় খেলা কি, তোমার প্রিয় খেলা কি? তখন জাহিদ বলছে hi Sakiba, cricket is my favourite game, cricket is my favourite game. Favourite মানে প্রিয়, গেম মানে খেলা, ক্রিকেট মানে ক্রিকেট আমার প্রিয় খেলা। অ্যান্ড you মানে এবং তোমার। সাকিবা বলছে I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। জাহিদ বলছে হোয়াটস your favourite subject, তোমার প্রিয় সাবজেক্ট মানে প্রিয় বিষয় কি সাকিবা? সাকিবা বলছে English is my favourite subject, English আমার প্রিয় বিষয়। জাহিদ বলছে ও I like English too, মানে আমিও ইংরেজি পছন্দ করি। আজকে আমরা চার পৃষ্ঠা পর্যন্ত দেখলাম, পরবর্তীতে অন্য পৃষ্ঠাগুলো আলোচনা করব নিয়মিত।